বৈষম্য বিরোধী আন্দোলনে নেমে নিজেই বৈষম্যের শিকার ঢাকা কলেজের শিক্ষার্থী মেহেদী।
যে ভাইগুলো মারা গেছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার ক্ষমতা আসছে, তাদের কি উচিত ছিল না এই রক্তের ঋণগুলোকে শোধ করা? এই যারা রক্ত দিছে, হ্যাঁ, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা।
এ অবস্থায় উন্নত চিকিৎসার জন্য তাকে যেতে হবে দেশের বাইরে, কিন্তু টাকার অভাবে সেটিও সম্ভব হচ্ছে না। ৭ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাননি বলে অভিযোগ করেন আহত মেহেদী।
তো আমি জুলাই ফাউন্ডেশন একাধিকবার যোগাযোগ করছি, তাদের সাথে কথা বলছি। তো জুলাই ফাউন্ডেশন এক পর্যায়ে বলা হলো আমাকে লিখিতভাবে একটা আবেদন দিতে, তারপর তারা চেষ্টা বললো কথা বলবে। তো আমি লিখিতভাবে আবেদন দেওয়ার পরে তারা বললো আমাকে জানাবে, কিন্তু তারা আর কিছু জানায় নাই। কয়েকবার যোগাযোগ করার পরেও তারা বলছে এটা নিয়ে কথা বলতেছে, কাজ করতেছে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম মানে তারা ব্যাপারটা যে কোনোভাবে ইগনোর করতেছে বা দায় সারা কাজ, মানে তারা কিছুই করতে যাচ্ছে না।
গুলি লেগে ভেঙে গেছে মেহেদীর পায়ের হাড়, সেই সাথে ছিঁড়ে গেছে রগ। বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেয়ার পরও ভালো হয়নি তার গুলিবিদ্ধ পা।
ওই ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে রাত্রে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার এরকম একটা স্লোগান উঠলো। তার আগের দিন এই যে আমার বোনদের বা ভাইদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্মম আঘাতগুলো করা হলো, পৈশাচিক যেই মানে আঘাতগুলো করা হলো, ওইগুলো দেখার পর নিজেকে আটকে রাখতে পারে।
আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে গুলিবিদ্ধ অবস্থায় আটক করা হয় অনার্স তৃতীয় বর্ষের ছাত্র মেহেদীকে। হাসপাতালে রাখা হয় পুলিশ কাস্টডিতে। পুলিশ কাস্টডিতে থাকতে হয়েছে মেহেদীর মাকেও।
মা হয়ে ছেলের সাথে আমি জেল কাস্টডি ছিলাম। এই যন্ত্রণা কোনোদিনও ভোলা যাবে না, ভোলার কথাও না। পুলিশ যখন অ্যারেস্ট করে তখন ওই মায়ের কতটা কষ্ট হয়, এই পৃথিবীতে মা ছাড়া কেউ বুঝতে পারবে না। ওই সময় মনে হয় যে আমার দুনিয়াটা সব শেষ হয়ে যেতেছে।
আন্দোলনে ছেলের দুঃসহ দিনগুলোর কথা মনে করে স্মৃতিকাতর হয়ে ওঠেন বাবা মোহাম্মদ জামাল উদ্দিন।
আমার ছেলে গুলি খেয়া মুরগির বাচ্চার মতন থরথরাইছে। দেখি আমার ছেলে অজ্ঞান, হলি ফ্যামিলি হাসপাতালে। পুলিশে ঢুকতে দেন আমারে, আমি পরিচয় দিতেছি আমার ছেলে, কয় না হবে না, আমরা অ্যারেস্ট করবো আপনার এখন বাপ পরিচয় দিলে।
জুলাই বিপ্লবে যখন নিজের ভাই বন্ধুরা গুলি খেয়ে মৃত্যুর মুখে ঢলে পড়ছে, তখন ঘরে বসে থাকেননি মেহেদী। লাখ লাখ মানুষের সাথে তিনিও অংশ নেন আন্দোলনে। প্রয়োজনীয় সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে আজ নিজেকেই বৈষম্যের শিকার হতে হচ্ছে বলে আক্ষেপ করেন এই ছাত্রনেতা।
আমরা জুলাই অভ্যুত্থানে যারা আহত হইলাম, শহীদ হইলাম, আমরা কি চাই সেটা না শুনে আপনারা নিজেদের মতো বয়ান তৈরি করে ফেলতেছেন। হ্যাঁ, আপনারা একটা এখন বর্তমানে ঐক্যের মধ্যে বিভাজন সৃষ্টি করতেছেন আপনাদের রাজনৈতিক অবস্থান জানানোর জন্য।
মেহেদী জানায়, রাজধানীর রামপুরা ব্রিজের নিচে ১৯ জুলাই পায়ে গুলি লাগে তার। বর্তমানে পায়ে গুলির আঘাতের সঙ্গে মানবেতর দিন কাটাচ্ছেন তিনি। অসুস্থ মেহেদীর খোঁজ খবর নেয়ার মতো কেউ নেই। অর্থাভাবে উপযুক্ত চিকিৎসা নিতে না পেরে অসহায় দিন কাটাচ্ছেন।
60টার মতো রাবার ব্লেড লাগছে আর 30টার মতো স্প্রিন্টার লাগছিল ওই দিন আমার শরীরে। বিকট শব্দ হলো, আমার পায়ের মধ্যে কে যে পায়ের এই জায়গাটা গুলি লাগছে, এদিকটা ঢুকছে এদিকটা বের হয়েছে, পায়ে একটা ঝিনঝিন শব্দ হলো, আমি পড়ে গেলাম।
আন্দোলনে আহতদের লাখ লাখ টাকা দেওয়ার ঘোষণার কথা শোনা গেলেও সরকার বা আন্দোলনকারীদের পক্ষ থেকে কেউ কোনো খোঁজ নেয়নি বলে আক্ষেপ করেন মেহেদী।
আমি যদি বলি, আমি ছোট্ট একটা অ্যামাউন্ট পাইছি, ছোট্ট একটা অ্যামাউন্ট 50,000 টাকার একটা অ্যামাউন্ট পাইছি। আমি যখন সিআরপিতে ছিলাম, প্রথম থেকে দেওয়া হয়েছিল বিকাশে 50,000 টাকা দেওয়া হয়েছিল।
পায়ের চিকিৎসা করাতে এরই মধ্যে অন্তত ৫ লাখ টাকা খরচ করে নিঃস্ব মেহেদীর পরিবার। এরপরও ভালো হয়নি পা। উন্নত চিকিৎসার জন্য যেতে হবে ভারতে। সেখানে চিকিৎসা করতে লাগবে আরও অন্তত ৬ লাখ টাকা।
আমার বললো যদি আমি ভারতে অপারেশন করতে যাই প্রায় 5-6 লাখ টাকার মতো খরচ আছে।
আমার একটাই দুঃখ, আজ পর্যন্ত আমার ছেলের কোনো কেউ দেখতে আসেনি।
আমার ছেলেটা যে সারা জীবন কষ্ট নিয়ে যাতে না থাকে, যাতে আনন্দে বাঁচতে পারে, এই সরকার যাতে ভালোভাবে দেখে আমার ছেলেটারে।
মেহেদী রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলের হ্যাপি হোমস কুনিপাড়া এলাকার বাসিন্দা।